তো আমি আজকে আপনাদেরকে লেভেলিং ক্লিপ দেখাবো। যে লেভেলিং ক্লিপগুলো দিয়ে আমরা ওয়াল অফ ফ্লোর টাইলসে কাজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন, আবার আরও কিছু লেভেলিং ক্লিপ আছে যেগুলো মাটাম লেভেলিং। আসলে কোনগুলার কি কাজ, কোনগুলার কি কাজ একটু সামনে থেকে দেখাবো। এই যে এখানে যে ক্লিপগুলো দেখতেছেন, এটা হচ্ছে যে 24-48 যে টাইলসগুলো আছে এবং বড় বড় যে টাইলসগুলো আছে এগুলা ফিটিং করার জন্য হচ্ছে যে এগুলা। আর এখানে আমাদের এখানে যে রাউন্ড লেভেলিংটা দেখতেছেন, এটা হচ্ছে যে ওয়ালের জন্য প্রযোজ্য, ওয়াল টাইলসের জন্য ব্যবহার করা হয় সারা বিশ্বে। এমনকি ফ্লোর টাইলসও আপনি ব্যবহার করতে পারবেন 24-24 অথবা 32-32 টাইলস হচ্ছে যে সিঙ্গেল লেয়ার হলে। আর যদি আপনার বড় টাইলস হয় 24-48 অথবা 6 ফিট বাই 8 ফিট, এখন আমাদের বাংলাদেশে চায়না যে সমস্ত বড় বড় টাইলসগুলো বাইর হয়েছে ওগুলোর জন্য যদি আপনি ব্যবহার করেন অবশ্যই এই ক্লিপটা ব্যবহার করতে হবে। এটা আমরা প্লাস দিয়ে টাইট দিয়ে থাকি। টাইলসের ভিতরে এই দুইটা অংশ, এখানে যে দুইটা অংশ দেখতেছেন দুই পাশ, দুই পাশ এটা ঢুকাই দেওয়া হয় এবং কি টাইলস এরকম দুইটা টাইলসের মাঝখানে ঢুকাই দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এভাবে এভাবে ঢুকাই যখন এটা চিপ দেওয়া হয় তখন উপরের টাইলসগুলো একদম অ্যাকুরেট হয়ে যায়, তখন উপরের টাইলসগুলো একদম অ্যাকুরেট হয়ে যায়। তো আর আরও রয়েছে স্পেচার। তো মনে করেন যে আসলে আমার এখানে জায়গাটা খুব ছোট, আপনাদেরকে কি পরিমাণ দেখাবো তাহলে জানি না। এই যে এখানে রয়েছে 1 পয়েন্ট থেকে 6 mm পর্যন্ত, 1 mm থেকে 6 mm পর্যন্ত প্রচুর যে ইয়াগুলা স্পেচারগুলা। তো এগুলা দিলে আপনার হবে কি, আপনার দেখা যায় যে ফ্লোর টাইলসগুলা আপনি টাইলস ফিটিং করার পরে যদি একবারে একটার সাথে একটা মানে মিলাই দেন, তাহলে ভূমিকম্প বা কোনো কিছু হলে বিল্ডিং বা রাস্তার পাশে আপনার যদি এই ঘর হয়ে থাকে, আপনার ঘর যদি রাস্তার পাশে হয়ে থাকে, এই জন্য হবে কি আপনার ওই ঘাড়ে যাওয়া আসাতে যে একটা ভাইব্রেশন হয়, আপনার যে ফুটিংটা আছে এটা কিন্তু আপনার জয়েন্ট থেকে বাইর হয়ে যাবে। আর যদি এটা যদি একটু গ্যাপ গ্যাপ থাকে তাহলে আপনার এই স্পেসার দিয়ে যদি আপনি কাজ করেন 1 mm থেকে আমাদের কাছে 6 mm পর্যন্ত আছে, যে যেটা ব্যবহার করে কাজ করেন। আর এটা কোনটা কি কাজে কোন টাইলসের জন্য ব্যবহার করা হয় বিস্তারিত আমাদের আরও ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ওগুলো দেখতে পারেন। তো এগুলো অবশ্যই আপনার এই স্পেসারটা ব্যবহার করে কাজ করতে হবে। আর কাজ যদি আপনি না করেন তাহলে আপনার টাইলসের যে ইয়াগুলা অ্যাকুরেট হবে না, ভালো হবে না। তো আমাদের এখানে যেই ইয়াগুলো আছে এগুলো হচ্ছে যে অনেকেই বলে যে ভাই এগুলো কত পিসের প্যাকেট। আসলে আপনাদেরকে অনেকে বলবে ভাই এগুলো 50 পিসের প্যাকেট, এটা হচ্ছে যে একটা মিথ্যা কথা এবং বানোয়াট কথা। আমি আজ পর্যন্ত যতগুলো প্যাকেট আমি নিজে দেখছি, আসলে প্যাকেট তো আমরা নিজেরা করি না। এগুলা দেখেন, এগুলা কিন্তু অনেক শক্তিশালী এবং অনেক মজবুত। এগুলা দিয়ে কাজ করে আপনি টাইলসগুলা মানে খুব অ্যাকুরেট হবে। কিন্তু এটা ভালো, যতটুকু ভালো এতটুকুই। কিন্তু আপনাকে আমি যদি বলি যে এটা প্যাকেটে 50টা, এটা হচ্ছে মিথ্যা কথা। এগুলো থাকে প্যাকেটে 45টা করে, এবং কি এগুলো থাকে প্যাকেটে 45টা করে। আপনার যত জনে বলবে আপনাকে 50টা, এটা হচ্ছে যে ভুয়া কথা, মিথ্যা কথা। এবং কি আপনি যদি বাড়িতে গিয়ে যদি খুলেও দেখেন তাহলে দেখবেন যে আপনার 45টা থাকবে। এগুলা আমরা পার প্যাকেট এখন বর্তমানে 1600 টাকা করে বিক্রি করতেছি। কারণ ডলারের দাম বাড়ে কমে, ডলারের দাম কমলে আমরা আরও কমে আপনাদেরকে দিতে পারবো, এবং কি বাড়লে হয়তো একটু বাড়তেও পারে। তো এখন 1600 টাকা আমরা খুচরা দিচ্ছি, যদি কেউ পাইকারি নেয় আর একটু কমেও দেওয়া যায়। তো আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে নক দিতে পারবেন। এই যে এরকম ইনটেক যে প্যাকেটগুলো আমরা আপনাদের জন্য পাঠাই দিব, এরকম একটা প্যাকেটের সাথে দেখতে পাচ্ছেন এরকম একটা রেস, এই যে এই রেসটা থাকি যাবে, একটা রেস থাকবে একটা প্যাকেটের সাথে। আর এই একটা প্যাকেটের দাম হচ্ছে যে আপনার বর্তমানে 1600 টাকা। আর যদি কেউ পাইকারি নিতে চান আরও কমে দিতে পারবো। আর আপনার কোনো ক্লায়েন্ট যদি নিজের বিল্ডিংয়ের জন্য কাজ করানোর জন্য যদি একটু বেশি পরিমাণ নেয়, সেক্ষেত্রে আমরা কিছুটা আরও কমায় দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যে আমাদের এখানে যে ক্লিপগুলো দেখতেছেন, এটা হচ্ছে যে এগুলা তো এগুলা বর্তমানে আমরা এখন 60 টাকা করে দিচ্ছি। তো আপনারা যদি পাইকারি বেশি পরিমাণ নেন সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এগুলো এখন বর্তমান বাজারে 60 টাকা করে চলতেছে। যদি এখানেও ডুপ্লিকেট আছে, আপনি আবার যদি বাংলাটা নেন আরও কমে দিয়ে দিবে। আপনার বাংলাটা নিয়ে আপনি কাজ করে সুবিধা পাবেন না এবং আপনার কাজ অ্যাকুরেট হবে না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে চায়নাটার হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাল স্টিকার যে লোগোটা, ঠিক আছে, এটা হবে লাল, এটা হচ্ছে চায়নাটা। এবং কি আপনার চায়নাটাতে কোনো বেশ কম ছোট বড় নাই, এটা একদম অ্যাকুরেট কাজ করে আপনি খুব শান্তি পাবেন। এগুলা আপনার বর্তমানে আমরা 60 টাকা করে দিচ্ছি। আর বাংলা যেগুলা, এগুলা আপনার অনেকে আপনাকে 4 টাকা 5 টাকা 6 টাকা করে দিতে চাবে, কিন্তু আসলে ওইগুলো নিয়ে আপনি কাজ করে শান্তি পাবেন না এবং মজাও পাবেন না। আর আমরা যে এগুলা যেগুলা দেখতেছেন, এগুলা আমরা পার প্যাকেট এগুলা দিয়ে যাচ্ছি এখন প্যাকেট 800 টাকা, মানে পিস 8 টাকা করে। আর এটা হচ্ছে যে আপনার 2-3 বার ব্যবহার করতে পারবেন। আপনার 1000 স্কোয়ার ফিট যদি আপনার কাজ হয়ে থাকে তাহলে আপনি এগুলা নেবেন 24 48 অথবা 32 32 টাইলস হলে এগুলা নেবেন 7 প্যাকেট এবং এগুলা নেবেন 3 প্যাকেট। সাথে একটা প্লাস নিলে হয়ে যাবে আপনার। আপনার এগুলা আপনার প্যাকেট আমরা 800 করে দিচ্ছি, আপনার এগুলা প্যাকেট আমরা 800 করে দিচ্ছি আপনাদেরকে। তো আপনাদের যাদের লাগে এগুলা নিয়ে যাবেন। আর হচ্ছে যে আমি যদি আপনাদেরকে দেখাই, অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভাই যে আমরা মালগুলা কিভাবে নিব বা আপনাদের থেকে নিলে ডেলিভারি কিভাবে আপনারা দিবেন বা কি আসল বিষয়। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আপনাদেরকে দেখাই, আমাদের কাছে আপনারা নির্দ্বিধায় এই মানে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাদের মালগুলা খুব সুন্দরভাবে পাঠিয়ে দিই। যাদের 2-1 প্যাকেট হয়ে থাকে, যাদের 2-1 প্যাকেট হয়ে থাকে, আমরা 2-1 প্যাকেট হলে সেক্ষেত্রে আমরা মালগুলা আমরা বলি যে ভাই আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দেন আমাদেরকে। যদি আপনার 500 1000 2000 টাকার মাল হয়, 1500 টাকার মাল হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকের জেলা পর্যায়ে যদি হয় সেক্ষেত্রে আমরা মালগুলা পাঠাই দিই, ওইখান থেকে আপনারা রিসিভ করে নেওয়ার টাইমে আপনি টাকা দিয়ে নিতে পারবেন। আর যদি আপনার জেলা পর্যায়ে মাল না হয়, উপজেলা পর্যায়ে হয়, সেক্ষেত্রে আপনি আগে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যতজন মানুষ আমাদেরকে অর্ডার করছে, কারো মাল কোনোভাবে ত্রুটি নাই। দেখতে পাচ্ছেন আমরা এগুলো সব আমাদের এই মাসের বিক্রি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন তারিখ দেখতে পাচ্ছেন। তো এগুলা সব হচ্ছে সুন্দরবন, এজেআর, বিভিন্ন ট্রান্সপোর্টে আমরা মালগুলা দিয়ে থাকি। আর আপনার যদি মাল বেশি হয়, যদি 20-50 হাজার 1 লাখ টাকারও মাল নেন আপনি, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম আপনি যদি 1000 টাকা অগ্রিম করেন, আমরা আপনার মাল পাঠাই দিব। মাল পাঠাই দেওয়ার পরবর্তীতে আপনি মাল রিসিভ করে বাকি টাকাগুলো আমাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন। আমরা অনেক টাইমে আগে কি করতাম, এরকম 20 প্যাকেট 40 প্যাকেট মাল যদি অনেকে অর্ডার দিত, আমরা করতাম কি এগুলা পাঠাই দিতাম। পাঠাই দিলে দেখা যাইতো সবাই এরকম রিসিভ করে করে নিয়ে যাইতো, রিসিভ করে করে নিয়ে যাইতো, রিসিভ করে নিয়ে টাকা দিয়ে দিত। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতেছি যে আমাদের কিছু কিছু কাস্টমাররা আছে যে এরকম মাল অর্ডার দেয়, কিন্তু অর্ডার দিয়ে পরবর্তীতে আর রিসিভ করে না। তো আসলে আমার এখানে ছোট জায়গা, কম জায়গা, এরকম দেখানোর মতো কোনো ইয়ে নাই, স্কোপ নাই। এই কারণে আমি আপনাদেরকে এরকম ভালোভাবে দেখাইতে পারতেছি না। মনে করেন যে মানে আমার কাছে প্রচুর পরিমাণ মাল আছে, আপনি চাইলে অর্ডার দিলে আমি আপনাদের জন্য মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে আমরা 1000 টাকা এই জন্য নিই যে অনেকে মানে মালগুলা নেওয়ার পরে আর রিসিভ করতে আসে না। তো আপনি যদি 1000 টাকা দিয়ে যদি আমার কাছে মালটা অর্ডার করেন, তাহলে আমি অর্ডারটা কনফার্ম, আমি মালটা পাঠাই দিলে তখন অবশ্যই আপনি যাই মালটা রিসিভ করবেন। আর আমরা মাল পাঠাবো এতে কোনো সন্দেহ নেই। আপনি টাকা দিলেও আমরা মাল পাঠাবো, আপনার সাথে অর্ডার কনফার্ম হলে, টাকা না দিলেও মাল পাঠাবো। কিন্তু এই যে কিছু কিছু লোক যে অর্ডার করে পরে মালটা না রিসিভ করার কারণে আমরা সর্বপ্রথম কিছু টাকা অগ্রিম নিই, অল্প, তাও মানে 1000 টাকার উপরে না। আপনি যদি 50,000 টাকা 1 লাখ টাকার মালও নেন 1000 টাকা, আর যদি অল্প টাকার মাল হয় সেক্ষেত্রে দেখা যায় 500 টাকা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। তো হচ্ছে যে আপনি যদি আমাদেরকে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।